দুনিয়ার ব্যস্ততায় আমরা আল্লাহ পাককে ভুলে যাচ্ছি না তো? স্মার্টফোন, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, চাকরির টার্গেট, সন্তানের ভবিষ্যৎ, বাজারের দাম, বাসার ভাড়া, প্রতিদিন আমাদের জীবনে চলতে থাকা এইসব কিছু নিয়ে ব্যস্ত আমরা। ব্যস্ত এতটাই যে মাঝে মাঝে মনে হয় এই দুনিয়াটা যেন আমাদের দৌড়ের মঞ্চ, আর আমরা প্রতিযোগীর মতো দৌড়াচ্ছি। আমরা কি আল্লাহ পাককে ভুলে যাচ্ছি? হ্যাঁ, কঠিন হলেও সত্যি, আমাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতির দিকটা আমরা অনেক সময় টেরই পাই না। দুনিয়ার ব্যস্ততায় ধীরে ধীরে আল্লাহ পাক আমাদের হৃদয় থেকে সরে যাচ্ছেন। নামাজ দেরিতে পড়ি, কখনো পড়িই না, কুরআন মাসের পর মাস খুলি না, অন্তরে আল্লাহর ভয় কমে গেছে। গুনাহ এখন আর গুনাহ কিছুই মনে হয় না। অথচ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি দুনিয়াকে তার সমস্ত চিন্তার কেন্দ্র বানায়, আল্লাহ পাক তার দারিদ্র্যকে তার চোখের সামনে রেখে দেন এবং তার সব কাজ বিশৃঙ্খল করে দেন। অথচ যে ব্যক্তি আখিরাতকে তার উদ্দেশ্য বানায়, আল্লাহ পাক তার হৃদয় সম্পদ পূর্ণতা দান করেন, তার কাজগুলোকে সুসংগঠিত করে দেন এবং দুনিয়াও তার কাছে দাস হয়ে আসে। তিরমিজি 2465। এটি আমাদের জীবনের গাইডলাইন হওয়া উচিত। কখনো দুনিয়ার জন্য নিজের দিন বিক্রি করে দিবেন না, সহজেই নিজের আদর্শ ছেড়ে দিবেন না, মানুষের কটু কথায় সহজেই ভেঙে পড়বেন না। আপনার আত্মবিশ্বাসের জায়গাটা আপনি আল্লাহর বান্দা হিসেবে ধরে রাখুন। মানুষের প্রতি মায়া রাখুন, ভালোবাসা রাখুন, পরম মমতায় তাদেরকে আল্লাহর দিকে ডাকুন। যে আজকে গুনাহ করছে, হয়তো একদিন সে নিজের ভুল বুঝবে ইনশাআল্লাহ। আর সে না বুঝলেও আপনার বুঝ অনুযায়ী আপনি এগিয়ে যান। প্রতিদান আল্লাহর কাছে আশা করুন, অন্য কারো কাছে নয়। পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন। দুই দিনের দুনিয়া, আজ আছি তো কাল রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। কি রেখে গেলাম কেউ মনে রাখবে না, কি নিয়ে গেলাম সাথে করে কবরে, সেটাই সবচেয়ে বেশি জরুরি, সবচেয়ে দরকারি, সেটাই জীবনের কেন্দ্রবিন্দু।